সম্প্রতি ফেসবুকে দেখতে পাচ্ছি যে আমার নামে আসলে বেশ কিছু
ব্রেকিং নিউজ, বিয়ে করলেন সারজিস আলম। কাকে বিয়ে করলেন সারজিস? এবার এই নিয়ে লাইভে এসে সবার উদ্দেশ্যে যা বললেন সারজিস আলম, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারজিস আলম হলেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ছাত্র আন্দোলনের নেতা। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হয় তখন তার কথায় হাজার হাজার ছাত্র ও যুবকরা ঘর থেকে বেরিয়ে আসেন। সেখান থেকেই তিনি আলোচনায় আসেন। এরপর তার হাত ধরে শেখ হাসিনার পতন হয়। আন্দোলনের সময় থেকেই তার কথাবার্তার স্টাইল দেখে অনেক তরুণ তরুণীর মনে ধরে এই সারজিসকে। তবে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিলেও কেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেলেন না সারজিস, এই নিয়ে যখন আলোচনা চলছিল ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় একটা খবর চাউর হয়, তরুণীদের মন ভেঙে বিয়ে করলেন সারজিস। তবে কি সত্যি বিয়ে করেছেন সারজিস? তবে এমন খবরে কোনো সত্যতা পাওয়া যায়নি। তার ফেসবুকেও এমন খবর নিয়ে কোনো পোস্ট পাওয়া যায়নি। তবে এবার সবার সামনে লাইভে এসে এই নিয়ে সারজিস আলম বলেন, এমন খবরটি সম্পূর্ণ ভুয়া। আমি এখনও বিবাহ করিনি। আমি দেশের জন্য কাজ করে যেতে চাই। আমি এখন দেশ রক্ষায় নিয়োজিত। আমার কাছে সবার আগে দেশ। আমি এখনই এইসব নিয়ে ভাবছি না। আমি দেশের উন্নতি নিয়ে কাজ করব। আমি দেশকে ভালোবাসি। এখন বিবাহর সময় নয়, তবে উপযুক্ত সময় হলে আমি বিবাহ করব। সবাইকে জানিয়ে বিয়ে করব। প্রিয় দর্শক, সারজিস আলমকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।